আমরা বলে দিতে চাই, 24কে নিয়ে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করবে তারাও স্বৈরাচার হাসিনার মতো কোনো একদিন এই দেশকে পলায়ন করবে ইনশাআল্লাহ।
আমরা প্রশাসন এবং রাজনীতিবিদ দুইটাকে যদি সম্পূর্ণভাবে আলাদাভাবে পরিচালনা করতে পারি, প্রশাসন প্রশাসনের কাজ করতে পারে এবং রাজনীতি যেন প্রশাসনের উপর নির্ভরশীল না হয়। প্রশাসনের উপর নির্ভরশীল হলে যে কোনো রাজনীতিবিদ ফ্যাসিস্ট হতে বাধ্য। আগামী দিনে যারা রাজনীতি করবেন, আমরা যারা রাজনীতি করব, আমরা যেন ফ্যাসিস্ট না হয়ে যাই।
চাঁদপুর ৫ হাজীগঞ্জ শাহরাস্তি আসনে বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন এর সমর্থনে জুলাই আগস্ট গণ-অভ্যুত্থান এর বর্ষপূর্তি উপলক্ষে এক ঐতিহাসিক বিজয় র্যালি ও জনসমাবেশে মুখরিত হয়ে উঠল হাজীগঞ্জ। মঙ্গলবার ৫ আগস্ট বিকেলে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে পূর্ব বাজারের দলীয় কার্যালয় থেকে র্যালিটি বের হয়ে হাজীগঞ্জ বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিশাল সমাবেশে রূপ নেয়। বিভিন্ন ব্যানার, ফেস্টুন, দলের প্রতীক ধানের শীষ ও মনোমুগ্ধকর সাজসজ্জায় র্যালিটি হয়ে ওঠে নজরকাড়া। সমাবেশে প্রধান অতিথি হিসেবে টেলিকনফারেন্সে যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। তিনি বলেন, হাজীগঞ্জের মাটি গর্ব করে শহীদ আজাদ, অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, হান্নান ও রাসেল বকাউলের নাম নেয়। এই শহীদদের রক্ত বৃথা যাবে না। বৈষম্যহীন, গণতান্ত্রিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নই আমাদের প্রতিজ্ঞা। তিনি খালেদা জিয়াকে গণমানুষের মা আখ্যা দিয়ে নেতাকর্মীদের মাঠে থাকার আহ্বান জানান। সমাবেশে সভাপতিত্ব করেন দিলদার হোসেন কিসলু, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ আলমগীর কবির পাটোয়ারী, সহসভাপতি, চাঁদপুর জেলা বিএনপি, মোহাম্মদ আবুল বাশার, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, চাঁদপুর জেলা বিএনপি, মোহাম্মদ মনির হোসেন খান, সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি, সালাউদ্দিন ফারুক মামুন, সাবেক সভাপতি, পৌর বিএনপি। র্যালি ও সমাবেশ সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইয়াসির আরাফাত অনিক। বিশেষ অতিথির বক্তব্যে ২ নং বাকিলা ইউপির চেয়ারম্যান ও উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ছাত্রনেতা থেকে জনপ্রতিনিধি মিজানুর রহমান মিলন বলেন, শেখ হাসিনার দেশ ত্যাগ আমাদের রাজনীতির জন্য শিক্ষণীয় বার্তা। রাজনীতি মানে মানব সেবা। শাহরাস্তি ও হাজীগঞ্জের বিএনপি ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে।
ধানের শীষের প্রশ্নে আমরা এক ও অভিন্ন। সমাবেশে ছিলেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। মোহাম্মদ মিজানুর রহমান, বেল্লাল হোসেন সাবেক কাউন্সিলর, মনিরুজ্জামান পাটোয়ারি, মাওলানা সিদ্দিকুর রহমান, আব্দুল লতিফ, আব্দুল মান্নান, মোহাম্মদ আবু জাফর ব্যাপারী, বাকিলা ইউপি বিএনপি নেতা মোহাম্মদ জাকির হোসেন ব্যাপারী, সাবেক সাধারণ সম্পাদক ২ নং বাকিলা ইউনিয়ন বিএনপি, মাওলানা রফিকুল ইসলাম, চাঁদপুর জেলা ওলামা দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন গাজী, বাকিলা ইউপির ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফখরুল মজুমদার, বাকিলা ইউপি বিএনপির নেতা প্রমুখ। ছাত্রদল ও যুবদলের তরুণ নেতৃত্বের উপস্থিতিও ছিল ব্যাপক। উপস্থিত ছিলেন কবির হোসেন মজুমদার, সাবেক সভাপতি পৌর ছাত্রদল, মোহাম্মদ হুমায়ুন কবির, সাবেক সাধারণ সম্পাদক, মোহাম্মদ জিসান আহমেদ সিদ্দিকী, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মোহাম্মদ আলামিন বাবু, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান ব্যাপারী, রাশেদ গাজী, আনিসুর রহমান ভূঁইয়া, বাকিলা ইউনিয়নের যুবনেতা রাসেল গাজী, নাসির হোসেন মিলন, রাসেল হাজী, মোহাম্মদ মাসুম সহ প্রমুখ। উল্লেখ্য, বাকিলা ইউপি থেকে যুবনেতা রাসেল গাজীর নেতৃত্বে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে তরুণরা অংশগ্রহণ করেন। আরও উপস্থিত ছিলেন ছাত্রনেতা রোমান মিজি, আবদুল্লাহ আল মামুন, সাব্বির আহমেদ, শাহাদাত কাজী, মাইনুদ্দিন তপু, বিল্লাল সরকার সহ প্রমুখ। বক্তৃতা ও মিছিলের পুরো সময় জুড়ে নারী নেতাকর্মী ও সমর্থকের সরব উপস্থিতি র্যালিকে আরও বলিষ্ঠ করে তোলে। এ বিজয় র্যালি আর সমাবেশ ছিল শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এ ছিল গণতন্ত্র ফেরানোর প্রত্যয়, অবিচারের বিরুদ্ধে এক রক্তচাপা প্রতিবাদ আর নতুন এক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জনতার বিজয় ঘোষণা।